কি রান্না করছো? মোবাইলটা ফালাই দিছি, মোবাইলটা ফালাই দিয়ে এখন মনে হয় ভেঙে গেছি। এই যে মোবাইল ভেঙে গেছে। তুমি কি নবাবের মতো এখনো বই মোবাইল টিপতেছো? হ্যাঁ, কয়টা বাজে? সকাল কয়টা বাজে? ঘুম থেকে যে উঠছি, নাস্তা দিতে হবে, এটা জানো না তুমি? হ্যাঁ, জানো না? তোমার আমি বলতেছি যে আজকে 4-5 দিন ধরে বৃষ্টি আসতেছে, বৃষ্টির ভিতরে মানুষ কি রান্না করে, কি খায়? তোমার যে বলছি যে এটা রান্না করতে, রান্না করছো? হ্যাঁ, কেন লেগে পারবে না?
আমি রান্না করতে পারবো না, আমি রান্না করতে পারবো।
হ্যাঁ, তো কি রান্না করছো? তাই নাস্তা এখন কি কাম? কয়টা বাজে? এখন যে ঘুম থেকে উঠছি, মুখ দিছি, এখন কি কাম হতে? কি কি রান্না করছো দেখি তো, কি রান্না করছো? এই যে কোনো কিছু রান্না করে না, এটা খালি। এখানে দুধ, এখানে ডিম, কালকে ডিম এভাবে রয়ে গেছে। এখানে কিচ্ছু রান্না করছে না, ভাত তো কিচ্ছু নেই। এখানে কি রান্না করছো তুমি? হ্যাঁ, এটা কি রান্না করছো দেখো তো, কি আছে এটা? কি আছে এটা? কি রান্না করছো তুমি? ডেক খালি কেন লেগে? হ্যাঁ, ডেক খালি কেন লেগে? ডেক খালি কেন লেগে? এই যে মোবাইলটা ফালাই দিছি, মোবাইলটা ফালাই দিয়ে এখন মনে হয় ভেঙে গেছি। এই যে মোবাইল ভেঙে গেছে, এই যে এদিক দিয়ে একবার ইয়া হয়ে গেছে। তুমি মোবাইল ভাঙছো কেন লেগে? হ্যাঁ,
তুমি, তোমার সমস্যাটা কি?
তুমি তুমি সকাল হয়ে গেছে, এখন নাস্তা দাও না কেন লেগে?
তুমি এরকম করতেছো কেন? তোমার কি হয়েছে?
হ্যাঁ, মোবাইল কি তুমি কিনছো? তো তোমার টাকাতে কিনছো মোবাইল যে ভেঙেলা? হ্যাঁ, তো তুমি সকালে এখন এখন নাস্তা রেডি করো না কেন লেগে?
তুমি এরকম করতেছো কেন?
হ্যাঁ, তো কি কেমন ডেক এখন খালি
তুমি খাও না, খাওয়ার খাইয়া দেখো না।
খাই থাই না তোমার। এখন এখন কি কামো নাস্তা? এখন কি কামো? হ্যাঁ, তোমার যে 3-4 দিন ধরে কইতাছি, 3-4 মুরগির মাংস কালকে কালকে গেছে, আজকে আজকে একটা কি কামো?
কালকে তো মুরগির মাংস রান্না করছি, মুরগির মাংসটা ভাত খাইছো তুমি।
আজকে এখন কি কামো? 3-4 দিন ধরে বৃষ্টি আসতেছে, বলতেছে বৃষ্টির মাঝে মানুষ কি খায়? এটা এটা রান্না করতা তুমি না? এটা এটা কি কি শুনবা তুমি?
তুমি আমার সব কথা তো শুনবা নাকি?
কি কি শুনবা বলতো?
তুমি আমার সব কথা কথা না শুনলে যে তুমি এরকম করতেছো।
কি শুনতাম? কি শুনতাম?
তুমি সব কথা জানি, বৃষ্টির দিন যে কি খাই আমি জানি, বৃষ্টির দিন যে কি খাই আমি জানি, তোমার মন যেন কি চায় আমি জানি তো।
কি কি খায়? তোমার বলতেছে যে তো জানো তো কি কি এটা?
খুলো এটা, তুমি এটা খুলো, তুমি খুললে তো বৃষ্টির দিন যে তুমি যে কি খাও আমি জানি তো।
কি এটা? কি এটা? কি রান্না করছো তুমি এটা? ওরে বাবা রে, ওয়াও, এটা খিচুড়ি রান্না করছো?
তোমার তো আমি না খাওয়াই রাখি,
ওয়াও, ধন্যবাদ ধন্যবাদ।
কোনো কিছু না জানি না, কোনো কিছু না করে শুধু এক রাখ দেয়।
সরি জান, সরি সরি।